ভারতে ধরা পড়ল পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ইউটিউবার সহ একাধিক নারী পুরুষ। কীভাবে এতজন সাধারণ মানুষ হয়ে গেল গোয়েন্দা সংস্থার হাতিয়ার? আজকের ভিডিওতে থাকছে বিস্ফোরক বিশ্লেষণ, যেটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সাম্প্রতিক সময়ে ভারত জুড়ে আলোড়ন তুলেছে একাধিক গ্রেপ্তার। গুপ্তচর বৃত্তির অভিযোগে ধরা পড়েছেন অন্তত দশজন, যাদের মধ্যে রয়েছে ইউটিউবার, ব্যবসায়ী, ছাত্র, এমনকি গৃহবধূও। সবচেয়ে আলোচিত নাম হরিয়ানার YouTuber Jyoti Malhotra. Travel content নির্মাতা হিসাবে তিনি পাকিস্তান সহ বহু দেশ ভ্রমণ করেছেন। ইউটিউবে তার সাবস্ক্রাইবার তিন লাখ সাতাত্তর হাজার, ইনস্টাগ্রামে তার ফলোয়ার এক লাখ তেত্রিশ হাজার। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই ভ্রমণের অর্থ আসছিল কোথা থেকে? এটি ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রশ্ন। পুলিশ জানায়, মালহোত্রার পাকিস্তান দূতাবাসে আসা যাওয়া সূত্র ধরে পরিচয় হয় কূটনৈতিক আহসান উর রহিমের সঙ্গে। তাকে সম্প্রতি ভারত থেকে বহিষ্কারও করা হয়েছে। সন্দেহ, তিনি মালহোত্রাকে দিয়ে ভারতের স্পর্শকাতর তথ্য জোগাড় করতেন। জ্যোতির ভিডিওতে দেখা যায় তিনি ঘুরে বেড়াচ্ছেন লাহোরের বাজার, নানান ধর্মীয় স্থান, স্থানীয় মানুষের সঙ্গে কথা বলছেন। তবে গোয়েন্দা সংস্থার দাবি, এসব আড়ালে চলছিল তথ্য সংগ্রহ ও আদান প্রদান। একমাত্র জ্যোতি নন, পাঞ্জাবে, হরিয়ানা, উত্তরপ্রদেশের এই তিন রাজ্য থেকে আরও অনেককে ধরা হয়েছে। কেউ সেনাবাহিনীর চলাচল জানত, কেউ অর্থের বিনিময়ে তথ্য পাচার করত। যেমন শাহজাদা নামে এক ব্যক্তি, যিনি নিয়মিত পাকিস্তানে যেতেন। দেবেন্দ্র সিং নামে এক ছাত্র, যার বিরুদ্ধে অভিযোগ কারতারপুরের সফরের পর থেকে তিনি আইএসআইয়ের সঙ্গে কাজ করতেন। এছাড়াও সুখপ্রীত, করণবীর কাচাল ও ইয়ামিন, তারা সক্রিয়ভাবে তথ্য সংগ্রহ করে পাচার করতেন। সবচেয়ে চমকপ্রদ তথ্য, এই গ্রেফতারগুলো ঘটেছে ভারতের Operation Sindoor চলাকালীন। এই অপারেশনের মূল লক্ষ্য ছিল পাকিস্তানের হয়ে কাজ করা গুপ্তচরদের খুঁজে বের করা। এই ঘটনা প্রমাণ করে আধুনিক প্রযুক্তির যুগে শুধু সীমান্ত নয়, অনলাইনের মাধ্যমেও তথ্য পাচার হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আড়ালে কত কিছুই না চলছে, তার এটাই বাস্তব প্রমাণ এই গ্রেফতারগুলোই। এই ঘটনা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য যেমন বড় হুমকি, তেমনি আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রেও নতুন চাপ তৈরি করতে পারে। আপনার আশেপাশে কেউ অস্বাভাবিক আচরণ করছে বা বিদেশি সংস্থার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে, সচেতন হন, কারণ গুপ্তচরবৃত্তি এখন সিনেমার গল্প নয়, বাস্তবতা। তাই অবশ্যই আপনার পাশে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, তাহলে অবশ্যই পুলিশ স্টেশনে কল করে জানাবেন, সেটা যে কোনো দেশেরই হোক। আর দর্শক, অবশ্যই ভিডিওটি দেখার পর আমাকে কেউ ইন্ডিয়ার দালাল, আবার আমার পাকিস্তানের ভিডিওগুলো দেখার পর কেউ হয়তো পাকিস্তানের দালাল ভাবছেন। তো দর্শক, আমি আসলে কোনো দেশেরই দালাল নয়, আমি একজন নিরপেক্ষ বিশ্লেষক বলতে পারেন। আমি আসলে তথ্যগুলো, নিউজগুলো একটি সার্টিফাইড সোর্স থেকে সংগ্রহ করে এটা বিশ্লেষণ করি। যেমন এই নিউজটা আমি বিবিসি থেকে সংগ্রহ করছি এবং এটা বিশ্লেষণ করে আপনাদের জানাচ্ছি। দর্শক, আমি নিরপেক্ষ থেকেই আপনাদের নিউজগুলো দেওয়ার চেষ্টা করি। আমি কখনোই কোনো দেশের দালালি করার জন্য এখানে ইউটিউবে আসি নাই। সত্য সংবাদ এবং নিরপেক্ষ বিশ্লেষণই আমার প্রধান কাজ। এবং হ্যাঁ, এরপরও যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমার ভুলগুলো আমি শুধরানোর চেষ্টা করব। দর্শক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।